মরহুম কুতুবউদ্দিন স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫ শুভ উদ্বোধন। স্থান কলচুরি ডাক্তারপাড়া ফুটবল মাঠ, চরতারাপুর, পাবনা সদর, পাবনা। আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শেখ আব্দুর রউফ, সাবেক চেয়ারম্যান, তাঁতিবন্দ ইউনিয়ন। আরও উপস্থিত ছিলেন চরতারাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান রহম আলী শেখ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। খেলা পরিচালনা করেন রেফারি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আয়োজনে কলচুরি ডাক্তারপাড়া সততা স্পোর্টিং ক্লাব, চরতারাপুর, পাবনা।
আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
কালকের ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করবে, শক্তিশালী জুয়েল হাসপাতাল এবং তাদের প্রতিপক্ষ সাথিয়া ফুটবল একাদশ। আগামীকালকের খেলাটি দেখবার জন্য ফুটবল পিপাসু দর্শক সবান্ধবে সাদরে স্বভাবে আমন্ত্রিত। আমন্ত্রণে সততা স্পোর্টিং ক্লাব, কলচরি ডাক্তারপাড়া, পাবনা সদর, পাবনা। আতাইকুলা খেলোয়াড় কল্যাণ সমিতির অনুকূলে আতাইকুলা খেলোয়াড় কল্যাণ সমিতি এই সেট পিস থেকে পারবে কি তাদের দলের পক্ষে কোনো গোল উপহার দিতে? দেখা যাক। সামনে কয়েকজন খেলোয়াড়ের প্রাচীর মানব দেয়াল, হিউম্যান ওয়াল যেটাকে বলা হয়ে থাকে, সেই মানব দেয়াল তিনি ফাঁকা জায়গায় দাঁড়িয়েছিলেন, তিনি বুক দিয়ে বলটিকে রিসিভ করে গোলরক্ষককে দেখে শুনে দূরপাল্লার যে তীব্র গতি শট নিয়েছিলেন, গোলরক্ষক অমিতকে সম্পূর্ণভাবে পরাস্ত করে সুমন একমাত্র গোলদাতা, ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দিচ্ছেন আজকের খেলার শুভ উদ্বোধক এবং অন্যান্য অতিথিবৃন্দ পুরস্কার প্রদান করছেন। পুরস্কারের সৌজন্যে রয়েছেন ভাগ্যবানকারী প্রথম গোলদাতা হয়েছেন। এই মুহূর্তে আপনার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে। আজকে আমরা আদায়কোলা টিম হয়ে খেলছি। আমরা নর্মাল টিম ছিলাম, তারপর অনেক ভালো খেলছি, সবাই চেষ্টা করছি ভালো খেলার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন।
আপনার দলের গোলরক্ষক সাগর সম্পর্কে ম্যানেজারকে আহ্বান করছি। আমি প্রথমে টিম ম্যানেজারের কাছে প্রশ্ন করছি, মরহুম কুতুবউদ্দিন স্মৃতি ফুটবল টুর্নামেন্ট প্রথম আসর এবং প্রথম আসরে আপনারা উদ্বোধনী খেলায় শক্তিশালী
পুরস্কার, পুরস্কার, ম্যান অফ the
সম্মানিত।